আরো কাজ করে দেবো, আরো উন্নয়ন করে দেবো, আরো কর্মতীর্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিলাম। আমি বলি অত সহজ নয়। হ্যাঁ, কোর্ট একটা রায় দিয়েছে, দিতে পারে, সব রায় যে আমায় মানতে হবে তার তো কোনো মানে নেই।
কি চাইছেন যে আমি কাল থেকে এখানে শহীদ মিনারে এসে চপ ভাজবো? যাতে পদত্যাগ না করতে হয় সেই জন্যই তো মানে আমরা বাতিল হয়ে গেলাম, ওরা বাতিল হলো না।
ঘটনা।
নালে পুরো মন্ত্রিসভা বাতিল হয়ে যাওয়ার কথা, সবার যে মানে গারদের পেছনে থাকার কথা।
শুনলেন, একজন শিক্ষিকা শহীদ মিনার চত্বরে দাঁড়িয়ে বলছেন, কাল থেকে আমার চাকরি নেই, আমি কি করব? আমি কি শহীদ মিনারে এসে চপ ভাজবো? যাদেরকে বাতিল করার কথা ছিল তাদেরকে বাতিল করা হলো না, আমরা বাতিল হয়ে গেলাম। বাংলার বুকে এখন ছাব্বিশ হাজার পরিবারের হাহাকার শুরু হয়েছে। শহীদ মিনার চত্বরে যাওয়া যাচ্ছে না। আমাদের যে সমস্ত রিপোর্টাররা গেছেন তারাও কেঁদে ফেলেছেন। এত মানুষ, এত বয়স্ক পুরুষ মহিলা কান্নাকাটি করছে। আর আর আরেকজন আপনাদের ডাবল ডাবল চাকরি দেবার প্রতিশ্রুতি দিয়েছিলেন, ডাবল ডাবল কাজ দেবার ভাঁওতাবাজি দিয়ে আপনাদের কাছ থেকে ভোট নিয়েছিলেন এবং হাইকোর্টের নির্দেশের পরেও যিনি বলেছিলেন সব রায় মানতে হবে এমন কোনো মানে নেই, আজকে সুপ্রিম কোর্টেও রায় হয়ে গেল। যার এই মুহূর্তে এই রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বসে থাকার কোনো যোগ্যতা নেই, সে কি এই লজ্জা মাথায় নিয়ে পদত্যাগ করবে? আমার মনে হয় না। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় আবার সিপিএম এবং BJP র ঘাড়েই দোষ চাপিয়ে দেবেন এবং বাংলার মানুষকে মূর্খ তিনি ভাবেন, বাংলার মানুষকে তিনি মূর্খ ভাবেন এবং তিনি ভাবেন যে BJP এবং সিপিএম এর ঘাড়ে দোষ চাপিয়ে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, এটাও বাংলার মানুষকে বুঝিয়ে দেবেন। আর কি কি হলো, কি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজকে এই মুহূর্তে কি কি অবস্থায় দাঁড়িয়ে আছি, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Kolkata হাইকোর্টের রায়ের পর বক্তব্য দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে সিবিআই এ তদন্ত দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তাকে তো একেবারে তুলোধনা করে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং BJP র বাকি মূর্খপাত্ররা। অভিজিৎ গাঙ্গুলিকে এমনটাই করে দেওয়া হয়েছিল, তিনি একেবারে বিচারপতির পদ ত্যাগ করে BJP র টিকিটে সাংসদ হতে বাধ্য হয়েছিলেন। অভিজিৎ গাঙ্গুলি যে সঠিক ছিলেন তা প্রমাণ হয়ে গেছিল Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভালো করে শুনুন আপনারা।
ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিলাম। আমি বলি অত সহজ নয়।
হ্যাঁ, কোর্ট একটা রায় দিয়েছে, দিতে পারে, সব রায় যে আমায় মানতে হবে তার তো কোনো মানে নেই। রায়ের বিরুদ্ধে অ্যাপিল করার জন্য উচ্চ আদালত আছে। উচ্চ আদালত একসময় এই রায়টাকে স্যাটিসফাইড করে দিয়েছিলেন। তারপরে আমরা উচ্চ আদালত বলেছিল নতুন করে হবে, এগুলো তো অভিজিৎ গাঙ্গুলির রায়। এই রায়টা বেআইনি রায়। আমি জাজের কথা বললাম না, তাকে কালো দেখতে না ফর্সা দেখতে, সিপিএম দেখতে না BJP দেখতে না কংগ্রেস দেখতে। আমি শুধু বলবো রায়টা একতরফা রায় হয়েছে BJP র কথায়।
ভোটের প্রচারে বাংলার মানুষকে ভাঁওতাবাজি দিয়েছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আর আমরা সেই ভাঁওতাবাজিতে বিশ্বাস করে ভোটও দিয়েছিলাম। ডাবল ডাবল চাকরি হবে, ডাবল ডাবল চাকরি হবে, ডাবল ডাবল কাজ হবে, দেড় কোটি মানুষের চাকরি হবে স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে। বাংলার মানুষ কত গবেট আমি ভাবতেও পারি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি দেখুন আপনারা, যেটা শুনে আপনারা তৃণমূলকে ভোট দিয়েছিলেন।
এমনিতেই পাঁচ লক্ষ ছেলে মেয়ে বছরে চাকরি পাবেন। তাছাড়াও মনে রাখবেন, টিচার ডবল ডবল করব, ব্লক ইংরেজি মিডিয়াম স্কুল মাদ্রাসা করে দেবো, আরও মেডিকেল কলেজ হবে। তারকেশ্বরে আপনাদের সবুজ ইউনিভার্সিটি হচ্ছে, গ্রিন ইউনিভার্সিটি। আরামবাগেও মাল্টি সুপার হয়েছে, সিঙ্গুরেও ট্রমা সেন্টার হয়েছে। খানাকুল পরশুরাকে কেন্দ্র করে, আরামবাগকে কেন্দ্র করে, গোঘাটকে কেন্দ্র করে আরও হাসপাতাল বানাবো, আরও কাজ করে দেবো, আরও উন্নয়ন করে দেবো, আরও কর্মতীর্থ করে দেবো। ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আর স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে দেড় কোটি ছেলে মেয়ের কাজ করে দেবো, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আর আজ কি হচ্ছে? আজ একেবারে শিক্ষক শিক্ষিকারা বলছেন এটা আমাদের কাছে মৃত্যুদণ্ডের সমান, মৃত্যুদণ্ড। শিক্ষক শিক্ষিকারা বলছেন যাদের বাতিল হওয়ার দরকার ছিল সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বহাল তবিয়তে রয়ে গেল চুরি দুর্নীতি করে, আর আমরা বাতিল হয়ে গেলাম। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের পাশে আছি, চাকরি খেয়ে নেবে এত সোজা? চালে ডালে মিশিয়ে একাকার করে দিয়েছে। যোগ্যদের সঙ্গে অযোগ্যদের তফাৎ করা যায়নি। যখন বিচার করতেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তখনও যায়নি, যখন ডিভিশন বেঞ্চে গেল হাইকোর্টের তখনও যায়নি, যখন সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে গেল তখনও গেল না। এবং এসএসসি নিজের লিস্ট বার করে দিয়েছিল পাঁচ ছ হাজার নাম যারা শূন্য খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। এসএসসি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার স্বীকার করে নিয়েছিল যে আমরা দুর্নীতি করেছি, তারপরেও বাংলার মানুষ তৃণমূলকে ভোট দিয়েছে। আমাদের চেয়ে বড় গবেট এই সংসারে আর নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন। এবং আজকে কি দেখছি আমরা শহীদ মিনারে, আপনারাও দেখুন এক ঝলক।
এই যে এত বড় একটা সিদ্ধান্ত হয়ে গেল, আপনাদের যারা বাড়ির একমাত্র আর্নিং মেম্বার তাদের তো ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেল।
অনিশ্চিত মানে একেবারেই অন্ধকার হয়ে গেল। আমি জানি না এরপরে কি হবে, আমি সত্যিই জানি না। আমি কাল থেকে আমি স্কুলের জন্য বেরোবো না, এবার আমি কি করব আমি জানি না, আমার কি করব বলুন। আমি আমার একমাত্র আমি স্কুলই করতাম, তো সেক্ষেত্রে আমি আর কি করব?
কিন্তু সরকারের এত
মানে আমি কি বলবো, আমি চপ ভাজবো না আমি কি করব? কি চাইছেন যে আমি কাল থেকে এখানে শহীদ মিনারে এসে চপ ভাজবো? এটাই যদি মানে আশা করে থাকেন তাহলে তাই।
সরকারের দুর্নীতির দায় আপনারা নেবেনই বা কেন? তো এত বড় কাণ্ডের পর সরকারের উচিত না পদত্যাগ?
আমরা কেন নেব?
ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল, এত বড় একটা ঘটনা,
যাতে পদত্যাগ না করতে হয় সেই জন্যই তো মানে আমরা বাতিল হয়ে গেলাম, ওরা বাতিল হলো না। নালে পুরো মন্ত্রিসভা বাতিল হয়ে যাওয়ার কথা, সবার যে মানে গারদের পেছনে থাকার কথা।
এক এক করে তো ছাড়া পেয়ে যাচ্ছে।
তাই তো তারা বেল পেয়ে যাচ্ছে এবং সবাই পেয়ে যাবে, কিন্তু আমরা মানে মানে কি বলবো, পথে বসলাম, আমরা পথে বসে গেলাম। আমাদের বাড়ির লোক, আমরা কজনের পরে দেখবেন যে মারা যাবে, তাতে কার কি এসে গেল? একটা ভোট যাবে, আরেকটা ভোট চলে আসবে, কারোর তো কিছু এসে যাবে না।
কি বলবো, আজকে তো আমাদের রাস্তায় বসিয়ে দিল, একদম পথে বসিয়ে দিল, আর কিছু বলার আছে? পথে পথে নামিয়ে দিল। আজকে আহ, আজকে আমরা যোগ্যতার সাথে চাকরি পেয়েও আজকে আমরা প্রাতিষ্ঠানিক দুর্নীতির বেসিসে আমরা আজকে অযোগ্য প্রমাণিত হলাম। এটা কি আমাদের, আমার অন্যায়টা তো কিছু প্রমাণিত হলো না, কিন্তু আমাকে অন্যায়ের ভাগিদার করা, কিন্তু আমার তো কোনো অন্যায় নেই।
আর কি কি রায় এলো, যেটুকু আমরা এখনো দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টে এই শুনানি চলাকালীন স্কুল সার্ভিস কমিশন একটা অযোগ্যদের তালিকা দেয়। শিক্ষক এবং অশিক্ষক কর্মী ওই দু হাজার ষোলো সালের প্যানেল থেকে যে নামটা আমরা যেটুকু জানতে পেরেছি পাঁচ হাজারের বেশি। পরে আরো একটা তালিকা এসএসসি দিয়েছিল, ওই ছ হাজারের কিছু নাম এসএসসি দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকারের একটা দপ্তর এসএসসি, তারা জানিয়েছিল এই সাড়ে পাঁচ ছ হাজার হচ্ছে ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছিল। আজকে সুপ্রিম কোর্টের রায় পরিষ্কার বলা হয়েছে এদিকে কিন্তু এই বারো পার্সেন্ট সুদে পুরো টাকাটা ফেরত দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার স্বীকার করে নিয়েছিল ছ হাজার চাকরি ভুয়ো। এরপরেও এই ছাব্বিশ হাজারের মধ্যে আরো কতজন ভুয়ো, কতজন টাকা দিয়ে চাকরি পেয়েছে সেটাও এখন আমরা জানি না। তার জন্য এই ছাব্বিশ হাজারের প্যানেল বাতিল করতে হলো। দায়ী একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সব জেনে শুনে চুপ করেছিলেন, কারণ এখানে জড়িত ছিলেন তার দলের বিধায়ক, মন্ত্রী, শান্তি নেতারা।
আমি এটা দেখতে চাই, এই ছাব্বিশ হাজার যাদের শিক্ষকতার চাকরি চলে গেল, তারা কবে নবান্ন অভিযান করে, তারা কবে কালীঘাট অভিযান করে? এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা তৃণমূলের নেতাদের টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারা কবে সেই সমস্ত নেতাদের বাড়িতে অভিযান করে? আমি চাই এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে যারা তৃণমূলের নেতাদের টাকা দিয়ে চাকরি পেয়েছে, ওই সমস্ত নেতাদের বাড়িতে কাল থেকেই ধর্ণা প্রদর্শন হোক। আমি চাই। আপনাদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টে, এবং এই চাকরি চলে যাওয়ার পেছনে যারা সবচেয়ে বেশি দায়ী, আপনাদের উচিত এখন তাদের মুখোশ খুলে দেওয়া। তৃণমূল নেতাদের মুখোশ খুলে দিন আপনারা। ছাব্বিশ হাজার মহিলা পুরুষের চাকরি চলে গেছে, শিক্ষকের চাকরি চলে গেছে। আপনাদের কর্তব্য হচ্ছে কোন রকম ভেঙে না পড়ে, কোন রকম কোনো কিছুকে প্রশ্রয় না দিয়ে তৃণমূলের নেতাদের মুখোশ খুলে দেওয়া, যারা টাকা নিয়ে এই রকম চোর দুর্নীতিবাজদের চাকরি দিল এবং গোটা প্যানেলটা বাতিল করে দিল। প্রত্যেকটা তৃণমূল নেতার বাড়িতে যারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন, আমি চাই এই সমস্ত যারা যোগ্য শিক্ষকরা আছেন, যাদের চাকরি বাতিল হয়ে গেল, তারা গিয়ে ধর্ণা প্রদর্শন করুন ওই সমস্ত তৃণমূল নেতার বাড়িতে, তবে এদের চৈতন্য হবে। যদি আপনারা বাংলার মানুষকে এই দুর্নীতিবাজ চোর সরকারের হাত থেকে বাঁচাতে চান, তাহলে আপনারা একজোট হন, আপনারা নবান্ন অভিযান করুন, কালীঘাট অভিযান করুন, বাংলার মানুষকে বোঝান যে আপনাদের যোগ্য ছিলেন, আপনাদের চাকরি চলে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দুর্নীতির কারণে। দু হাজার চব্বিশের বাইশে এপ্রিল Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল, আজকে সেই রায় বহাল রাখলো সুপ্রিম কোর্ট। ছাব্বিশ হাজার মানুষের চাকরি বাতিল হয়ে গেল, ডাবল ডাবল চাকরি দেবে। এই ভাঁওতাবাজি দেখেও যারা ভোট দিয়েছিল, আজকের দিনটা তাদের পক্ষে অত্যন্ত লজ্জাকর দিন। অপেক্ষা করুন, মমতা বন্দ্যোপাধ্যায় যতটুকু খবর পেয়েছি সাংবাদিক সম্মেলন করছেন, এবং এই দায় গ্যারেন্টি দিলাম তিনি BJP এবং সিপিএম এর ঘাড়ি চাপাবেন। এবং আপনারা কতটা মূর্খ তার টেস্ট নেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং আপনারা মূর্খ কিনা সেটা ছাব্বিশের ভোটে আপনাদের বোঝানোর সময় এসে গেছে। ছাব্বিশ হাজার মানুষের চাকরি বাতিলের প্রতিবাদ ছাব্বিশের ভোটে যদি আপনারা নিতে না পারেন, তাহলে জানবো আপনাদের শিরদাঁড়া বলে কিচ্ছু অবশিষ্ট নেই। ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেল, এর প্রতিবাদ ছাব্বিশের ভোটে আমাদেরকে নিতেই হবে, না হলে এই জিনিস আরো সহ্য করতে হবে। কি বলবেন আপনারা? ছাব্বিশ হাজারের প্রতিবাদ ছাব্বিশের ভোটে বাংলার মানুষ নিতে পারবে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যের বুকে ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।